আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে X Empire নিয়ে কথা বলবো। এক্স এম্পায়ারের নতুন আপডেট আসছে, আর নতুন আপডেট আসার সাথে সাথেই গ্রুপে শেয়ার করা হয়েছে। তোমরা যারা এটা পড়ছো, যারা বুঝছো তারা তো বুঝেছো, আর যারা বুঝতে পারোনি বা পড়োনি তাদের উদ্দেশ্যে বলছি, এবং গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, ভিডিওটা ভালোভাবে দেখো। আচ্ছা, X Empire এখনও সবাইকে এয়ারড্রপ দেয়নি, কারণ তাদের এখনও ক্যালকুলেশন শেষ হয়নি। সবাই যে টোকেনটা পাবে এবং সবাই যে অ্যাচিভমেন্ট করছে, যে আর্ন করছে টোকেন এবং লেভেল প্রফিট পার আওয়ার বাড়াইছে, সবার হিসাবগুলো এক না, সবার একটু ভিন্ন হবে, কম বেশি টোকেন পাবে। তো এটা তারা হিসাব করছে। তোমরা হ্যামস্টারে যারা কাজ করছো তারা দেখেছো যে তারা জাস্ট তোমাদের টোকেনগুলো ক্যালকুলেশন করতেই চার পাঁচ দিনের মতন সময় নিয়েছে। আর হ্যামস্টার প্রায় তিন চার মাস কাজ করিয়ে সীমিত কিছু টাকা কমিউনিটির ভিতরে দিয়েছে, যেটা X Empire তার থেকে অনেক ভালো। X Empire সেই কাজটা করেনি। তো X Empire কিন্তু খুব দ্রুত প্রায় এক মাসের ভিতরেই তারা এয়ারড্রপ দিয়ে দিচ্ছে। আর এখানে সবচেয়ে ভালো ব্যাপার কি, X Empire মানে কমিউনিটির মানুষদের জন্য এত ভালো কাজ করছে, এর কিছু উদাহরণ দেখো। ওরা প্রথমে বলেছিল যে সত্তর পার্সেন্ট ওদের যে একশো পার্সেন্ট টোকেন, যত টোকেন আছে। আচ্ছা, X Empire কমিউনিটির মানুষগুলো যারা এটা বিল্ড করেছে তারা খুব ভালো মনের মানুষ। এটা বোঝার উপায় হচ্ছে তারা সত্তর পার্সেন্ট ডিস্ট্রিবিউট করতে চেয়েছে কমিউনিটির ভিতরে, কিন্তু তারা আরও ভালো নিউজ নিয়ে আসছে এটা যে তারা আরও পাঁচ পার্সেন্টের ব্যবস্থা করছে। মোট পঁচাত্তর পার্সেন্ট টোকেন তারা ডিস্ট্রিবিউট করবে আর পঁচিশ পার্সেন্ট তাদের কাছে রাখবে, সেটা পরে মার্কেটে দিবে আর কি। তো দেখো, সত্তর পার্সেন্ট টোকেন হিসাব করলে এখানে চৌত্রিশ পয়েন্ট ফাইভ বিলিয়ন টোকেন হয়, মানে ডলার সম পরিমাণ আর কি। সেইটা এই কমিউনিটি সবাইকে দেয়া হবে। আর ওরা নতুন আপডেট নিয়ে আসছে, দেখো এখানে এই যে এই আপডেটের চিল ফেজ, চিল ফেজ নামে একটা আপডেট নিয়ে আসছে, সেখানে তারা পাঁচ পার্সেন্ট টোকেন এই কমিউনিটি সবাইকে দিবে। এটা মনে রাখো, পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট কীভাবে, তো এটা আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে তাদের আপডেট। এবং আগের সত্তর পার্সেন্ট এই চিল ফেজ আসার আগে ছিল সত্তর পার্সেন্ট, আর এখন পাঁচ পার্সেন্ট দিয়ে মোট পঁচাত্তর পার্সেন্ট টোকেন তারা ডিস্ট্রিবিউট করবে যারা মাইনিং করছে এই কমিউনিটির মাঝে, সব মাইনারদেরকে তারা প্রোভাইড করবে। তো এখন আমরা হামস্টার আমরা সরাসরি এক্স এম্পায়ারে প্রবেশ করব। X Empire থেকে দেখো, ওয়েট করো, X Empire দেখাচ্ছি। X Empire নতুন করে কিন্তু এখন মাইনিং শুরু হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে, তোমরা যদি এখানে কাজ করো তাহলে যেই পাঁচ পার্সেন্টের কথা বলছে ওখানে, যে পাঁচ পার্সেন্ট আবার কমিউনিটির মানুষদেরকে দেয়া হবে, তুমি যদি এখানে আবার মাইনিং করো, আবার কাজ করো, তুমি সেই পাঁচ পার্সেন্ট পাবে। আর তুমি যদি এখানে কাজ না করো তাহলে তোমার কোনো টেনশনই নেই, কারণ তুমি আগে যে কাজগুলো করছো, প্রফিট পার আওয়ার বাড়াইছো, এখানে তুমি আগে যে প্রফিট পার আওয়ার বাড়াইছো, লেভেল বাড়াইছো, এবং এই ইমপ্রুভ থেকে যে কার্ডগুলো ইমপ্রুভ করছিলা, যতগুলো কার্ড ইমপ্রুভ করছিলা তুমি আগের ফেসে, তো এর জন্য তোমার কোনো পয়েন্ট বা এয়ারড্রপ কাটা হবে না। তুমি যদি এখানে কাজ করো বাড়তি পাঁচ পার্সেন্ট পাবে, একদম ক্লিয়ার হিসাব। আর আগে যা কাজ করছো সেগুলো তুমি পাবেই, কারণ সেগুলো এখন ক্যালকুলেশন চলছে, ওই প্রফিটগুলো ক্যালকুলেশন চলছে, ওইটার যা হিসাব ওইটা তুমি পাবেই। এখন এক্সট্রাভাবে যদি এখানে কাজ করো, আর এই জন্যই X Empire এই কাজটা নিয়ে আসছে যে কমিউনিটির মানুষ বসে কি করবে বা অনেকে তাদেরকে প্রতারক ভাবতে পারে, এর জন্য তারা আবার নেক্সট আবার এই গেমটা নিয়ে আসছে যে এখানে যারা আবার পরিশ্রম করবে তাদেরকে আবার পাঁচ পার্সেন্ট দেওয়া হবে, তাদের ফান্ড থেকে তিরিশ পার্সেন্ট ফান্ড থেকে বাড়িয়ে আরও পাঁচ পার্সেন্ট এখানে যোগ করা হচ্ছে, যেটা এই কমিউনিটির সব মাইনারদেরকে দেওয়া হবে। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে বিষয়টা কি, এই জন্য এই গেমটা আবার নিয়ে আসা হয়েছে। এখন কথা হচ্ছে, তোমরা যদি এখানে কাজ করতে চাও এখন কি করবা? তোমাদের মেন কাজ হচ্ছে প্রফিট পার আওয়ার বাড়ানো। এই প্রফিট পার আওয়ার যে যত পারো বাড়ায় যাও। আর এখানে কার্ড যদি ইমপ্রুভ করো, দেখো এখানে তুমি যদি এখান থেকে ইমপ্রুভে এসে কার্ড ইমপ্রুভ করো, অটোমেটিক তোমার দুইটা জিনিস একসাথে বাড়বে, লেভেলটাও বাড়বে, এখানে প্রফিট পার আওয়ারটাও বাড়বে। তোমরা যে যত পারো করে যাও। আর এটা কিন্তু খুব দিন খুব বেশি থাকবে না, কয়েকদিনের জন্য আছে এটা, জাস্ট তাদের ক্যালকুলেশন শেষ হলে এটা বন্ধ করে দিবে আবার। তো তোমাদের জন্য অপরচুনিটি এটাই যে যারা এখনও এগুলো কাজ করোনি তারা কাজ শুরু করে দাও। তো আশা করছি বুঝতে পারছো বিষয়টা এটাই। আর এখানে আরেকটা বিষয় বলে রাখি, এখানে ট্রোন ট্রানজ্যাকশন যারা করোনি তারাও কিন্তু এয়ারড্রপ পাবে। তবে ট্রোন ট্রানজ্যাকশনটা যদি করে ফেলো তুমি, তাহলে এক্সট্রা কিছু রিওয়ার্ড পাবে তুমি, এক্সট্রা কিছু কয়েন পাবে। তো যারা করোনি, যাদের টন কিপারে ডলার আছে অ্যাভেলেবল, তারা করে নিতে পারো, আমার মতে এটা করা ভালো। আর যাদের টোকেন নাই, যাদের টন কিপারে কোনো টোন কয়েন নাই, তাদের প্রয়োজন নাই, তোমরা ফ্রিতে যা পাও সেটাই নাও। তো আশা করছি বুঝতে পেরেছো পুরো বিষয়টা। কোথাও যদি কোনো কনফিউশন থাকে, বুঝতে সমস্যা হয় যে বুঝতে পারছো না, কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন করো, সেখানে প্রতিনিয়তই তোমাদেরকে সাপোর্ট দেওয়া হয় এবং নতুন নতুন প্রজেক্ট শেয়ার করা হয়। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।